ফিজ ভাইয়ের মতো ওয়ার্ল্ডে বলার খুব কমই আছে। না, আমার একটাই চেষ্টা থাকে যে আমি কেমনে আমার টিমকে ম্যাচ জেতাবো। উইকেট নিয়ে ভাইটাল মোমেন্টে ম্যাচ জিতাতে পারি আমি হ্যাপি। যদি আমার কাছে মনে হয় যে উইকেট না পেয়ে টিমকে ম্যাচ জিতাতে পারি তা আমি হ্যাপি। ড্রিম একটাই ছিল ন্যাশনাল টিমে খেলা খেলছি। প্ল্যানিং নর্মাল, এর আগে আমি যেরকম প্ল্যানিং করতাম যে ম্যাচ বাই ম্যাচ, আমি প্রত্যেকটা ম্যাচেই একটা জিনিসই চেষ্টা চেষ্টা থাকে যে প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ আগানো, যে আমি আমার ওই নিজের অ্যাবিলিটি অনুযায়ী টিমকে হেল্প করব এবং আমার কি অ্যাবিলিটি সেটা আমি জানি, ওই ওই অনুযায়ী টিমকে হেল্প করার চেষ্টা করব।
বিপিএল আসলে আপনার ক্যারিয়ারের জন্য বড় একটা টার্নিং পয়েন্টও ছিল, আপনি অনেক জোরে বোলিং করতেন, তো ওই ধারাবাহিকতা ধরে রাখার নিশ্চয়ই চেষ্টাটা থাকবে এবারে।
হ্যাঁ, অবশ্যই ধারাবাহিকতা ধরে রাখার চেষ্টা করব এবং যে নতুন স্কিলগুলো নিয়ে কাজ করছি ওই জিনিসটাও এবার বিপিএলে ডেলিভার করার চেষ্টা করব।
টিম হিসেবে আপনার দলটাকে কি দেখ কেমন দেখলেন আসলে? দলের যেই কম্বিনেশনটা কিংবা ভারসাম্য নিশ্চয়ই রয়েছে দলটার, আপনার দলের শক্তিমত্তার জায়গা কি আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই আমাদের টিমে দেখেন এক্সপিরিয়েন্স বলেন, এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, তারপর যদি বলেন ইয়াং প্লেয়ার, ইয়াং প্লেয়ারও আছে, তো সব মিলাই আলহামদুলিল্লাহ।
নাহিদ, এবার মনে হয় জাতীয় দলে যারা আছেন আপনারা, তাদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়েও একটু আলাদা করে কাজ করার কথা আছে। আপনাদেরকে আলাদা করে কোনো বার্তা বার্তা দিয়েছে?
হ্যাঁ, তারা বলছে এবং তারা প্ল্যানিং দিছে যে আমরা কিভাবে কাজ করব কিংবা কোন প্রসেস আগাবো, তারা অলরেডি আমাদেরকে জানাইছে।
গত বছর তো আপনাদের একটা মানে আপনার বিশেষ করে টেস্ট ম্যাচ ছিল, এই জন্য আপনাকে সবগুলো ম্যাচ টানা খেলানো হয়নি, বিসিবি থেকে বলা ছিল। এবার আপনি কি মানে এবার তো আপনার টেস্ট ম্যাচ সামনে নেই, তো সেই ক্ষেত্রে সব ম্যাচ যদি চাই রংপুর রাইডার্স খেলতে পারবেন নাকি কোনো বাধা থাকছে আপনার প্রতি?
না, আসলে এর আগের বছরও কোনো বাধা ছিল না, জাস্ট এই জাস্ট বলছিল বিসিবি যে তুমি তোমার বডি ও তোমার বডিটা কি ফিল করে অনুযায়ী খেলো। তো এই বছরও বিসিবি থেকে কোনো বাধা থাকে না, জাস্ট তারা একটা কথাই বলে যে তুমি তোমার বডিটা বোঝো এবং তুমি তোমার নিজের অ্যাবিলিটিটা বোঝো অনুযায়ী খেলো। তো এই বছরও কোনো বাধা নেই, তারা জাস্ট একটা কথাই বলছে নিজে ফিট থেকে খেলো এবং নিজের কেয়ার নিজে করো।
আপনার বডি কি বুঝছে, মানে আপনি কি বুঝতে পারছেন যে আপনি তো বল করলেন, প্র্যাকটিস করেছেন, যে আপনার সেই লোড নেওয়ার মতো এখন সেই অ্যাবিলিটি আছে কিনা টানা ম্যাচ খেললে অথবা টানা বল করলে?
হ্যাঁ, অবশ্যই দেখেন লাস্ট দুই বছর চলতেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট, সো আমার কাছে মনে হয় না যে এতদিন একটা প্রফেশনাল প্লেয়ারের বডি ইউজ টু হওয়ার জন্য এত টাইম লাগা দরকার। আমার অনেক আগেই ধরেন এই অ্যাবিলিটিটা ইয়া হয়েছে বডি।
না না, বাংলাদেশের প্রেক্ষাপটে তো মানে ইকোনমি কম রাখা অনেক টাফ হয়ে যায়, বিশেষ করে মাঠটা ছোট থাকে, এইসব ডিউ থাকবে। আহ তাসকিনকেও দেখা গেছে শুরুর দিকে অনেক পেসে বল করতে, একশো বিয়াল্লিশ তেতাল্লিশে টানা বল করতো, পরে কিছু কিছু স্লোয়ারও অ্যাড করেছে। আপনি কি কিছু চেষ্টা করছেন নাকি আপনি পেসটাকে এখনো মূলত রাখছেন?
অবশ্যই আপনি যেটা শুরুতে বললেন যে পেস, আসলে দেখেন যারা এক্সট্রা পেসে বল করে তাদের ধরেন তারা হচ্ছে গেম চেঞ্জার। ধরেন কখনো এসে ধরেন দেখবেন যে এই এমন একটা ম্যাচ জিতে দিয়েছে যেটা আনএক্সপেক্টেড ম্যাচ, সে জিতাই দিয়েছে। আবার এমনও সময় আসবে দেখবেন যে ধরেন অনেক রান দিছে। তো যারা এক্সপ্রে এক্সপ্রেস পেস তাদের ধরেন ইকোনমিটা অনেক সময় হাই থাকে, যেহেতু ধরেন বাউন্ডারি, আপনি বললেন বাউন্ডারি শট, আমি এই জিনিসটা কখনো ধরেন ভাবি না যে বাউন্ডারি শট কিংবা বড়। আমি জাস্ট চেষ্টা করি একটা জিনিসই যে কেমনে আমি আমার বি লাইন লেন্থ এবং বেসিক বেসিকে থেকে বোলিং করার চেষ্টা করি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দেখছেন বিষয়টা?
না, অবশ্যই দেন ফিজ ভাইয়ের মতো ওয়ার্ল্ডে বলার খুব কমই আছে এবং ধরেন ওয়ার্ল্ড ক্রিকেটে উনি ডমিনেট করেই খেলতেছে, যে যে কয় বছর খেলছে উনি মাশাআল্লাহ ধরেন ডমিনেট করেই খেলছে। তো অবশ্যই ওনার সাথে খেলতে পারাটা, ন্যাশনাল টিমে খেলছে এবং ফ্র্যাঞ্চাইজি লিগে একসাথে খেলতে পারা, এটা আমার কাছে অনেক সৌভাগ্যের এবং অনেক কিছু শিকার আছে।
না না না, টিম উইন তো মাস্ট আগে থাকবে, বাট প্রত্যেকেরই তো পার্সোনাল গোল থাকে। আপনার নিশ্চয়ই গোল আছে বিপিএল এ, এরপরেই বিশ্বকাপ, বিশ্বকাপের স্পটটাকে একটা গোল কিনা আপনার বিপিএল কে?
আসলে বিপিএল বিশ্বকাপ তো ধরেন বিপিএল এর পরে, তো আমি অত দূর চিন্তা করতেছি না। আমি চেষ্টা করতেছি আপাতত রংপুর রাইডার্সের হয়ে কেমনে রংপুর রাইডার্সকে ম্যাচ জিতাবো এবং রংপুর রাইডার্সের জন্য কতটুকু কন্ট্রিবিউট করতে পারি।
আপনার ব্যক্তিগত টার্গেটটা কি থাকবে, যে আসলে নিজেকে কোন জায়গায় দেখতে চান আসর শেষে,
বিপিএল শেষে নাকি কেরিয়ার শেষে?
বিপিএল শেষে, বিপিএল এর আসলে কোন জায়গায় দেখতে চান?
কত মানে কত উইকেট বা কিছু টার্গেট?
মানে
টপ উইকেট শিকারের দিকে নজর থাকবে কিনা?
না, আমার একটাই চেষ্টা থাকে যে আমি কেমনে আমার টিমকে ম্যাচ জিতাবো। আমার সবসময় মাথায় এটা থাকে যে আমি আমার টিমকে ম্যাচ জিতাবো। আমার এরকম পার্সোনাল কোনো গোল থাকে না যে আমি হাইস্ট উইকেট টেকার হবো। আমার কন্ট্রিবিউট, আমি দেশের হয়ে খেললে আমার মাথায় এটা থাকে যদি আমি এই দুই উইকেট নিয়ে ভাইটাল মোমেন্টে ম্যাচ জিতাতে পারি আমি হ্যাপি। যদি আমার কাছে মনে হয় যে উইকেট না পেয়ে টিমকে ম্যাচ জিতাতে পারি তো আমি হ্যাপি।
নাহিদ
না না
নাহিদ, আপনি শুরুতে কিছু নতুন স্কিলের কথা বলছিলেন, মানে সেই সম্পর্কে কোনো ধারণা দিতেন যদি কি কি স্কিল যোগ করছেন বা দেখা যেতে পারে সামনের মাসে।
আমি চেষ্টা করতেছিলাম এই পারফেক্ট ইয়র্কার, স্লোয়ার, টি টোয়েন্টিতে যে জিনিসগুলো স্পেশালি ডেতে সময় লাগে ওই জিনিসগুলোই চেষ্টা করতেছি।
না না, নিউজ মানে নিউজ মানে ড্রেসিং রুম খুব ইম্পর্টেন্ট ভালো করার জন্য।
রানা, একটা প্রশ্ন রানা।
তো আপনার ড্রেসিং রুমে আপনি যারা সাথে খেলছেন, লিটন হোক, হৃদয় হোক, মাহমুদুল্লাহ হোক, তারাই আছে। হয় না যে একটু পরিচিত না থাকলে একটু আনইজি ফিল করা বা অ্যাডজাস্ট হতে হয়, কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে হচ্ছে না এবং আপনারা যাদের মানুষ করছে, যারা আমরা খেলছেন তারাই আছে। এটা কি আপনার হেল্পফুল হবে কিনা, যে মানে একটু ক্লোজ ফ্যামিলি পাচ্ছেন, ভালো ফ্যামিলি পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই ওনাদের সাথে তো অনেক দিতে খেলতেছি। আর যেটা আপনি বললেন যে সবার সাথে ধরেন মানায় না, এই জিনিসটা আসলে যখন থেকে ক্রিকেট খেলা শুরু করছি তারপরে ধরেন বাইরের দেশে ফ্র্যাঞ্চাইজি খেলতে গেছি, তো এই জিনিসটা এখন নর্মাল। কারণ বাইরের দেশে যারা খেলতে আসে তো ওদের সাথে নর্মালি ধরেন যখন বাংলাদেশের হয়ে খেলতে যায় তখন অটোমেটিক বিপরীত টিমে এগেনস্ট টিমে তারা খেলে, তো সেরকম কোনো ইয়া হয় না, ডিফারেন্ট মনে হয় না।
নাহিদ, রংপুর তো খুব ভালো দল করেছে, অন্য দলগুলো নিয়েও নিশ্চয়ই আপনারা একটু পড়ালেখা করেছেন। কাকে মনে হচ্ছে খুব বেশি ভালো কম্পিটিটিভ হবে রং রংপুরের প্রতিদ্বন্দ্বী কার সাথে হবে, কোন দলকে একটু শক্তিশালী মনে?
প্রত্যেকটা টিমই ভাইয়া ধরেন ব্যালেন্স, কারণ কোনো টিমই ধরেন ছোট করে দেখার বিষয় না, কারণ প্রত্যেকটা টিমই ধরেন সবাই নিজে, প্রত্যেকটা টিম নিজের জায়গা থেকে বেস্ট এবং নিজের জায়গা থেকে শক্তিশালী।
না, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে ফিজের কথা বলছিলেন, একসাথে তো অনেক বোলিংও করেছেন, এই বিপিএলও করবেন, বলছিলেন যে তার সাথে শেয়ার করাটা অনেক বেশি ভাগ্যের ব্যাপারও। মুস্তাফিজ অনেক বড় অ্যামাউন্টে আসলে আইপিএল এ সুযোগ পেয়েছেন, আপনিও পিএসএল এ সুযোগ পেয়েছেন যদিও ম্যাচ খেলা হয়নি। তো ফ্রাঞ্চাইজি লিগগুলো আবারও খেলার জন্য নিজেকে ওইভাবে প্রিপেয়ার নিশ্চয়ই করার চেষ্টা করবেন, ফিজের কাছ থেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স গেদার করার চেষ্টা করবেন।
হ্যাঁ, অবশ্যই, যখনই ওনার সাথে ধরেন থাকি উনি অনেক কিছু শেয়ার করে এবং আমি ওই জিনিসগুলো অ্যাডাপ্ট করার চেষ্টা করি, কেমনে সামনে শর্ট অফ ফরম্যাটে আমার যখনই সুযোগ আসবে আমি ওই জিনিসগুলো কাজে লাগাবো।
আইপিএল খেলার ড্রিম নিশ্চয়ই থাকবে।
ড্রিম একটাই ছিল, ন্যাশনাল টিমে খেলা খেলছি, যদি সামনে আমি অটোমেটিক ন্যাশনাল টিমে যদি ভালো করি অটোমেটিক আমার ফ্র্যাঞ্চাইজি থেকে সুযোগ আসবে।